হাই গাইস, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমরা যে কোথায় আসছি, এটা একটা অনুষ্ঠান, সৌদি পার্ক রিয়াদ সিজন 2025। আমরা সেই অনুষ্ঠানে আসছি, বাংলাদেশ অনুষ্ঠান। বাংলাদেশ থেকে শিল্পীরা আসছে। আজকে শিল্পীরা হচ্ছে মনির খান আসছে, দিঘি, ইশরাক, আরেকটা শিল্পীটা কে যেন। যাই হোক, সঙ্গে থাকেন, দেখতে পাবেন কারা কারা আসছে, কোন শিল্পীরা আসছে। দেখেন আমরা গাড়ি কিন্তু অনেক দূরে রেখে পায়ে হেঁটে ঢুকতেছি। তা পায়ে হেঁটে ঢুকতেই প্রায় 10-15 মিনিট লাগবে পার্কের ভিতরে ঢুকতে। প্রচুর ভিড়, দেখেন রাত হয়ে গেছে তারপরও ভিড়। বাংলাদেশের কনসার্ট, সব বাঙালিরা এখানে আসছে। বাঙালির বলতে কি সব দেশের আসছে, ইন্ডিয়ান, পাকিস্তান, সুডান, সৌদি, সব দেশেরই আছে। তা বেশিরভাগ হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই বোনেরা আছে। তা আমরা গেটের কাছাকাছি চলে আসছি। তা আমরা হচ্ছি ফ্যামিলি যে লাইন, ওই লাইনে আসছি আর কি, এই জন্য তাড়াতাড়ি ঢুকতে পেরেছি আমরা সব মহিলারা দেখে। কিন্তু পুরুষরা অনেক এখানে। এখানে হচ্ছে আমাদের গেটে আর কি অভ্যর্থনা জানালো সবাইকে। আমরা ভিতরে অলরেডি ঢুকে গেছি, এখনও ভিতরে স্টেজের সামনে যেতে সময় লাগবে। দেখেন অনেক সুন্দর করছে, অনেক সিকিউরিটি আসছে এখানে, পুলিশ, সেনাবাহিনী সব আসছে এখানে, অনেক সিকিউরিটি আর কি। দেখেন অনেক সুন্দর করে সাজাচ্ছে পার্কটা, অনেক বড়, বিশাল বড়। এটা হচ্ছে সৌদি পার্ক রিয়াদ। এখানে আসতে অনেক সময় লাগে। তা দেখেন আমরা এখনও আর কি স্টেজের সামনে যাইনি। তো এখানে সুন্দর ডেকোরেশনটা করছে দেখেন, ফুল দিয়ে, ফ্লাওয়ার। এখানে লেখা আছে সৌদি পার্ক, এখানে welcome সৌদি পার্ক. তাই এখানে সুন্দর ডেকোরেশন, এখানে সবাই ফটোশ্যুট, ভিডিও যে যেরকম করতেছে এখানে কি। কেননা অনুষ্ঠান তো সব সময় হয় না, এটা প্রতি বছরই হয় রিয়াদে, প্রত্যেক বছর শীতের সময় আর কি কনসার্টটা হয়। তা আসা হয় না, এই ফার্স্ট আর কি আসলাম সৌদির কনসার্টে। তো ভালোই লাগলো আসলে। এখানে প্রচুর প্রচুর বাংলাদেশের ভাই বোনরা আসছে এখানে, মহিলারাও আসছে, ফ্যামিলি নিয়েও আসছে, ছেলে মেয়েও আসছে নিয়ে, সৌদিরাও পর্যন্ত আসছে এখানে, সৌদিদের বাচ্চা কাচ্চা নিয়ে, মানে একটা এনজয় করার জন্য ভালো লাগে, এই জন্য দেখতে আসছে সবাই, সব দেশেরই।
তো এটা আসলে 4 দিন থাকবে, শুক্রবার পর্যন্ত বাংলাদেশের কনসার্ট। তারপর বিভিন্ন অন্য রাষ্ট্রের শিল্পীরা আসবে আর কি। বাংলাদেশের আজকে তৃতীয় দিন, কালকে হবে চতুর্থ দিন। তা কেমন লাগলো আমার ভিডিওটা সবাই?